সকাল সকাল আমাদের বাড়িতে পিঠাপুলির আয়োজন করা হচ্ছে, কারণ আজকে আমাদের বাড়িতে দুইটা মেয়ের জামাই এসেছে, সাথে আমার নানু নানি আমরা সবাই। তার সাথে এদিকে বাজার থেকে গরুর মাংস কিনে এনেছে আমার নানু। এখানে গরুর মাংস কেটে নিচ্ছে ছোট ছোট পিস করে। আর এদিকে আমার মা আজকে চিতই পিঠা বানাবে। প্রথমে চালের গুঁড়িগুলো হালকা করে ভেজে নিচ্ছে। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপনার মায়ের হাতের পিঠা এত সুন্দর হয় কি করে, রেসিপি দিতে বলেন। তাই ভাবছি আজকে রেসিপিটা শেয়ার করব। এদিকে আমার নানু গরুর মাংস রান্না করবে, সব মশলা দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছে। আপনারা আমার কথা শুনলে বুঝতে পারবেন আমি কিন্তু অনেক বেশি অসুস্থ, আমার গলাটা ভেঙে গিয়েছে, ঠান্ডা লেগেছে, সাথে জ্বরও এসেছে, যার কারণে আমি কিছুদিন যাবত ভিডিও শেয়ার করতে পারতেছি না আপনাদের সাথে। এই ভিডিওটাও কয়েকদিনের আগের করা ছিল, ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমার মা এদিকে আতপ চালের গুঁড়িগুলো হালকা কুসুম গরম পানি দিয়ে মিশিয়ে নিচ্ছে। এবার অল্প অল্প পানি দিবে আর হাত দিয়ে চালের গুঁড়িগুলো মিশিয়ে নিবে। অনেকক্ষণ সময় নিয়ে এইভাবে হাত দিয়ে চালের গুঁড়িগুলো মিশিয়ে নিবে পানি দিয়ে। নানু এদিকে মাংস রান্না করছে, আরেকদিকে আমার মা চিতই পিঠা বানানো শুরু করে দিয়েছে। প্রথম পিঠাটাই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এই যে দেখেন, আমার মায়ের হাতের পিঠা বরাবরের মতোই অনেক বেশি সুন্দর হয়। আমি আপনাদেরকে বলে দিলাম আমার মা কিভাবে চিতই পিঠা বানায়। প্রথমে চালের গুঁড়িগুলো ভেজে নেয়, এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে মিশিয়ে নেয়। এরপর দেখেন আমার বোন রান্না করা শুরু করে দিয়েছে। নানুর নাকি অনেক বেশি খারাপ লাগছে, মাথা ব্যথা করছে, তাই আমার বোন রান্না করছে। আর আমি তো অনেকদিন যাবত অসুস্থ, প্রায় এক সপ্তাহ হবে আমার জ্বর। অনেক ওষুধ খাচ্ছি তারপরেও কমছে না, জানি না এবারে ঈদটা আমার কেমন কাটবে। যাই হোক, আমার মা এদিকে মাংসটা ঢেলে দিচ্ছিল আর আমার বোন এদিকে রান্না করছিল আরেক চুলাতে। মা একদিকে চিতই পিঠা ভাজতেছিল, আরেকদিকে আমার বোন মাংসটা রান্না করছিল। এদিকে মাংসটা রান্না হতে হতে চলুন আপনাদের সাথে একটা পার্সেলের ভিডিও শেয়ার করি। এই পার্সেলটা আমি অনেকদিন আগে নিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমার ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি একটা মিরর নিয়েছিলাম, সাথে দুইটা ক্রাফট নিয়েছিলাম, অনেক সুন্দর সুন্দর। এই ক্রাফটটা অনেক বেশি সুন্দর ছিল, যে কোনো স্পেশাল ডেতে আপনারা চাইলে গিফট করতে পারেন, এত সুন্দর সুন্দর ক্রাফট। সাথে এই মিররটা নিয়েছিলাম, মিররটাও অনেক বেশি সুন্দর ছিল। আমার কাছে তো এরকম মিরর অনেক বেশি ভালো লাগে, এগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু ঘরটা আরো অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। এই সব কিছু কিন্তু একটা আপু নিজের হাতে বানিয়েছে, আর আপুর হাতের কাজ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সবগুলো জিনিসই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই আয়নাটা দেখতে আরো বেশি সুন্দর ছিল, চারপাশে কি সুন্দর করে সুতার কাজ করা। আপনারা যারা এরকম ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস নিতে চান, এগুলো পেয়ে যাবেন SB Floral Art এই পেজে। ওপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব। এই ক্রাফটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, ক্রাফটটা অনেক বেশি সুন্দর হয়েছে। এদিকে দেখেন এক চুলায় মাংস রান্না হচ্ছে, আরেকদিকে চিতই পিঠা বানাচ্ছে। আজকের পিঠা তো আরো অনেক বেশি সুন্দর হচ্ছিল, একদম ফুলকো ফুলকো। আসলে এই চিতই পিঠাগুলো মাটির চুলাতেই অনেক বেশি সুন্দর হয়। আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ সময় চিতই পিঠাটাই বেশি বানায়, কারণ আমাদের বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে চিতই পিঠা মাংস দিয়ে খেতে। আমার মা চিতই পিঠাগুলো বানিয়ে বানিয়ে একটা পলিথিনের ভিতরে ভরে রাখছিল যেন শক্ত না হয়ে যায়, কারণ আমরা এই সবগুলো পিঠা তো খাবো ইফতারের পরে, সে পর্যন্ত জুড়িয়ে ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে, তাই পলিথিনের ভিতরে ভরে রাখলো। এদিকে সবাই বলছিল ডিম পিঠা খাবো, এরপর আমার মা সবাইকে একটা একটা করে ডিম পিঠা বানিয়ে দিচ্ছিল। ডিম চিতই পিঠা খেতে সত্যি অনেক বেশি মজা লাগে। আমার মা তো চিতই পিঠা বানাতে গেলেই সবাইকে একটা একটা করে ডিম পিঠা বানিয়ে খাওয়াবে। এদিকে মাংস রান্নাটা তো শেষের দিকে, আর মাংসের মধ্যে বাটা মশলা মিশিয়ে দিচ্ছে। দেখে এই বাটা মশলাটা মাংসের মধ্যে মিশিয়ে দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ চুলায় রেখে দিবে। মাংসটা নরম হয়ে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যাবে, আর এই মাংসটা খেতে কিন্তু অনেক মজা লাগবে। যাই হোক, এরপরে আমরা ইফতার খুলেছি। ইফতার খুলেই তো মাংস দিয়ে চিতই পিঠা খাওয়া শুরু করে দিয়েছি। আজকে আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। আর কালকেই কিন্তু আমরা সবাই মিলে বাবার বাড়ি থেকে চলে যাব, আর এবারে আমরা সবাই মিলে শ্বশুর বাড়িতে ঈদ করব। ঈদের দিন বিকেল বেলায় আমরা বাবার বাড়িতে আসবো আবার। আমার মা তো কিছুতেই আমাদেরকে যেতে দিবে না, কিন্তু শ্বশুর বাড়িতে তো ঈদ করতেই হবে। আমার মায়ের এবার একা একাই ঈদ করতে হবে। যাই হোক, এখন আমি খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।